RG Kar হাসপাতালের এক মহিলা চিকিৎসকের মৃত্যুর পর তোলপাড় হয়েছিল দেশ, নড়ে গিয়েছিল অনেক কিছুই। এবার সেই হাসপাতালেরই আরেক মহিলা চিকিৎসকের বেনজির কীর্তিতে তোলপাড় হচ্ছে রাজ্য। বন্দে ভারত এক্সপ্রেসে শ্যামনগরের বাসিন্দা বছর 70-এর এক রোগীকে প্রাণে বাঁচিয়েছেন চিকিৎসক ঐশ্বর্য রায়। চিকিৎসক পড়ুয়া তিনি আরজি করেরই। আর তার এই কাণ্ডের পর প্রশ্ন উঠছে অন্যত্র, যে বন্দে ভারত এক্সপ্রেসে ন্যূনতম চিকিৎসার অভাবে মারা গিয়েছেন ঢাকুরিয়ার বাসিন্দা, ঠিক সেই বন্দে ভারত এক্সপ্রেসেই বাঁচিয়ে তুলেছেন আরেকজন রোগীকে এই চিকিৎসক। আর ঐশ্বর্যর কীর্তিতে অনেকেই প্রশংসার বন্যায় ভরিয়ে দিচ্ছেন সোশ্যাল দুনিয়া। ঠিক কী বলছেন তিনি, কি বলছে ঐশ্বর্যর পরিবার, শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি আমার ছিল কনফারেন্স, আমাদের যে সার্জেনদের কনফারেন্স হয় ওয়েস্ট বেঙ্গল শাখার, সেটা ছিল লাটাগুড়িতে। তো সেইখান থেকে ফেরার পথে আমি নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া আমি ট্রেনটা নিয়েছিলাম বন্দে ভারত। ট্রেনটা কিছু দূর যায়, তারপরে হঠাৎ মাইকে অ্যানাউন্সমেন্ট হয় যে কোনো কি ডক্টর কেউ প্রেজেন্ট আছেন। তো একজন পেশেন্ট, ঠিক আমি ছিলাম C8-এ, উনি ছিলেন C9-এ। C9-এর একজন পেশেন্ট অসুস্থ হয়ে গেছে, পেশেন্ট মানে একজন প্যাসেঞ্জার অসুস্থ হয়ে গেছেন। তা আমি মানে নর্মালি আমার ব্যাগ থাকে, তাতে আমি বিপি, স্টেথো, যা যা মোটামুটি বেসিক মেডিসিন এসব আমি রাখি আমার সাথে, নিজেদেরও দরকারে লাগে আর রাস্তাতেও কারোর দরকার পড়ে সেই জন্য। তো আমার কাছে ছিল, আমি রীতিমতো যাই ওখানে, গিয়ে দেখি যে একজন মানে মোটামুটি ধরুন এল্ডারলি, 70 এরকম কাছাকাছি এজ হবে একজন মানুষ, তিনি হচ্ছেন বা যে দুটো কামরার মাঝে যে বাথরুমটা থাকে তার সামনে মাটিতে বসে আছেন, রীতিমতো পড়ে গেছেন আর কি, এবং বমি করছেন, কাঁপছেন এবং কথাবার্তাও ঠিক করে বলতে পারছেন না। তো আমি যতটা ওখানে আরও কো প্যাসেঞ্জার ছিল তাদের কাছ থেকে শুনলাম তিনি বোধহয় মোস্ট প্রবলি বাথরুমে পড়ে গেছিলেন। তো তার বাড়ির লোক হয়তো তাকে ধরে ওখানে নিয়েছে এবং তারা ডাক্তারের খোঁজ করছিলেন। তো সেখানে আমি যাই এবং আমার যেহেতু জিনিসপত্র ছিল, আমি বেসিক যে vitals assessment, BP, pulse, CBG এগুলো দেখা, তারপর আপনার কার্ডিও মানে চেস্ট ঠিক আছে কিনা, এমআই বেশি করে যেহেতু এল্ডারলি পেশেন্ট ধরুন হার্ট অ্যাটাক, হ্যাঁ, স্ট্রোক এসবের চান্স বেশি থাকে, তো এইগুলো মোটামুটি রুল আউট করার মোটামুটি একটা চেষ্টা করি। আর পেশেন্টের যে পজিশনিং, ধরুন যে উনি তো রীতিমতো বমি করছিলেন, তো ওনাকে ঠিক পজিশানে রাখা আর কি, যাতে ওনার পেশেন্ট অ্যাসপিরেট না করে যায়। অ্যাসপিরেট মানে খাবারটা শ্বাসনালীতে চলে গেলে পেশেন্টের মৃত্যু হয়ে যায় আর কি, শ্বাস আটকে, তো তার যাতে না হয় তার মোটামুটি ব্যবস্থা করি। আর আমার কাছে ওখানে যে অ্যাভেলেবল যা মেডিকেশন ছিল আর কি, সেই মেডিসিন বলুন বা ধরুন ওনাকে রিহাইড্রেট করা আর কি, অত বমি করছিলেন তার জন্য রিহাইড্রেশনের জন্য যে জিনিস দেওয়া হয়, মানে ওই পরিস্থিতিতে যা অ্যাভেলেবেল ছিল তার বেসিসে ওনার আমি বেসিক একটা ম্যানেজমেন্ট করি এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আমি কন্টিনিউ তার ভাইটালসগুলো মেজার করে যাচ্ছিলাম। উনি মোটামুটি ধরুন এই ঘটনাটা 5:30 6টা কি এরকম টাইমে হয়েছে।
বিকেল।
হ্যাঁ, এরকম টাইম থেকে মোটামুটি ধরুন অ্যাপ্রক্সিমেট, আমি এক্স্যাক্ট টাইম বলতে পারবো না, কারণ আমি খেয়ালও করিনি। উনি ট্রেনটা হাওড়ায় এসেছে 10:30, তো ততক্ষণ আমি কন্টিনিউয়াস ওনার ভাইটালসটা ক্লিনিক্যালি মনিটর করে যাচ্ছিলাম যে পেশেন্ট কীরকম আছে। এবং উনি যখন মানে আমার খুবই ভালো লাগে যখন উনি হাওড়ায় নেমেছেন, উনি রীতিমতো ওনার নিজের চেয়ারে ফিরে গেছেন এবং উনি নিজের নাম ঠিকানা এরকমও বলতেও পেরেছেন। উনি আমাকে বলে যে লাস্ট প্রশ্ন করেছিলেন, আমি ওনাদের বলেছিলাম একটা যেহেতু উনি ডায়াবেটিক ছিলেন, আমি প্রশ্ন করেছিলাম যে ওনাদের রিকোয়েস্ট করেছিলাম যে একটা ইসিজি করিয়ে নেবেন নামার পরে। তো উনি বলেছিলেন আমি তো এখন ভালো আছি, আর কি ইসিজি করতে হবে। তো উনি হেসে হেসে এই প্রশ্নটা করেছিলেন। এটা মানে আমার জীবনের খুবই স্মরণীয় দিন। ব্যাপারটা এমন কিছু বড় নয় হয়তো, যে হয়তো খুব ছোট, আমার জায়গায় অন্য কোনো কেউ থাকলেও হয়তো করতো।
চিকিৎসক হিসেবে ওর যেটা করা কর্তব্য সেটাই করেছে। ছোটোবেলা থেকেই ও পড়াশোনা অত্যন্ত ভালো ছিল। ফিজিক্সে 100, অঙ্কতে 100 বরাবরই পেয়ে এসছে এবং মাধ্যমিকও বোর্ডে স্ট্যান্ড করেছিল। তো উচ্চ মাধ্যমিক যখন 100 পেয়েছিল তখন আমাদের মনে হয়েছিল যে ও বোধহয় ফিজিক্স নিয়ে পড়াশোনা করুক। ও যেটা চেয়েছিল, কিন্তু ওর মা চেয়েছিল না চিকিৎসা লাইনে আসুক। তো সেভাবেও এসে দেখছি না, জিনিসটা ঠিকই আমরা ঠিক লাইনে চয়েস করেছে এবং যেটা করারও করেছে। আর কি বলবো, আমি চাই যে এরকম ও আরও অনেক ও পরিষেবা দিয়ে যাক সবাইকে, এটাই চাইবো।
একজন মারা যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে, আর একজন বেঁচে উঠছেন বন্দে ভারত এক্সপ্রেসে আপনাদের মতো কারো কৃপায়।
হ্যাঁ,
দুটো ঘটনা কন্ট্রাডিক্ট করছে, বিষয়টা কেমনভাবে দেখছেন পুরো বিষয়টা?
মানে কি বলবো, এটা খুবই দুঃখজনক। যিনি আমি যার কথা বলছি উনি তো দার্জিলিং থেকে আসছিলেন ঘুরে, ওনার এরকম হবে তো উনি ভাবেননি, উনি ঘুরতে গেছিলেন, সেখান থেকে মাঝ রাস্তায় এরকম বিপদ তো কারোর বলে আসে না। এবার যার মৃত্যু হয়েছে তারটা খুবই দুঃখজনক আর কি। যদি কোনোভাবে তিনি হেল্প পেতেন, হার্ট অ্যাটাক হয়েছিল, একটা গোল্ডেন আওয়ার বলে টাইম থাকে, তার মধ্যে যদি হেল্পটা পেতেন হয়তো, তাহলে হয়তো উনি বেঁচে উঠতে পারতেন। আমি ওনার কন্ডিশন জানি না, সেহেতু এক্স্যাক্ট আমি বলতে পারবো না।
আপনি আরজি করে চিকিৎসা পড়ুয়া, আপনার এমবিবিএস কি এখান থেকেই করা?
না, আমার এমবিবিএস হচ্ছে বাঁকুড়া থেকে, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল।
আচ্ছা, আপনি পুরুলিয়ার বাসিন্দা, আপনার বাড়ি ওখানে।
একদম
আপনি বলা হয় লাল মাটির দেশের মানুষ। সেখানে দাঁড়িয়ে এই হাসপাতালেই অভয়া কাণ্ড হয়েছিল, অভয়ার মৃত্যু হয়, তিনি একজন পিজিটি স্টুডেন্ট ছিলেন, আপনাদের মতোই, আপনাদের সিনিয়র ছিলেন।
একদম। হ্যাঁ,
সেখানে দাঁড়িয়ে তিনি তার স্মৃতি মনে পড়ছে কোথাও গিয়ে? যদি আমি মহিলা ডাক্তারের কথাই বলি, সেখানে দাঁড়িয়ে
অভয়া দিদির সম্বন্ধে একটাই বলবো যে
কোনোদিন দেখেছিলেন?
হ্যাঁ, ওনাকে তো অবভিয়াসলি দেখেছি, এবং একটাই কথা বলবো যে উনি যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো এরকম আরও অনেক মানুষের আরও অনেক সেবা করতে পারতেন, এইটুকুই বলবো।
ঐশ্বর্যের ক্যারিশমায় স্বপ্ন দেখছে, আশার আলো খুঁজে পাচ্ছে এই সময়ের চিকিৎসক পড়ুয়ারাও। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস এবং সুমিত বিশ্বাসের রিপোর্ট, সংবাদ প্রতিদিন .in।